মাঝে মাঝে জয়ধ্বনি দিবেন আপনারা, দিলে কি হবে জানেন? যারা ঘুমাইছে না তারা জাগিয়ে উঠবে, তাই না? আমি একটা কথা বলি, যারা আপনারা আসরে ঘুমাচ্ছেন, এত কষ্ট করিয়া আসরে ঘুমাইয়া অপরাধী হওয়ার চেয়ে বাড়িতে গিয়ে শান্তিতে ঘুমান। কারণ আসরের মধ্যে যদি আপনারা ঘুমান জানেন, তাতে বৈষ্ণব অপরাধ হবে, নাম অপরাধ হয়ে যাবে, নামে অপরাধ হয়ে যায়। তার চেয়ে বরং বাড়িতে গিয়ে শান্তিতে ঘুমালেন। আর যদি নাম শুনতেই হয়, বীরের মতো সজ্জিত হয়ে শুনতে হবে। কৃষ্ণ নাম, নামের এত মহিমা, নামের এত পাওয়ার। পরীক্ষিত মহারাজ উনি মৃত্যুর আগে জানতে পারলেন উনি সাত দিন মাত্র বাঁচবেন। ব্যাসদেবের পুত্র শুকদেব গোস্বামী একাধারে সাত দিন ওনাকে কৃষ্ণ কথা শ্রবণ করালেন, আর ওই নাম শুনতে শুনতে আজকে উদ্ধার হয়ে গেলেন পরীক্ষিত মহারাজ। নামে আমাদের রুচি হয় না মা, মৃত্যু আমাদের সবার একদিন আসবে। যেদিন আমাদের প্রাণপাখি উড়ে যাবে, এই জগতের যত মানুষ আছি আমরা সবাই কিন্তু একদিন গিয়ে ঘাটে দাঁড়াতে হবে। একদিন ভবপাড়ের ঘাটে গিয়ে দাঁড়াবেন, আপনি দাঁড়াবেন, আমি দাঁড়াবো। আর ওই দেখবেন আপনাদের পাশেই তো একটা নদী আছে, আছে না? ওই নদী পার হতে হলে খেয়ার করে দিতে হয়, টাকা দিতে হয়, দিতে হয় না? ওই পার থেকে যারা আইসেন, মাগনা আইসেননি, টাকা দিয়ে আইসেন, তাহলে একবার চিন্তা করে দেখুন, ভবপার, হ্যাঁ, যেদিন গিয়ে আমরা ভবের পাড়ে দাঁড়াবো, ওইখানে একজন মাঝি থাকবে, আমরা টাকা পয়সা লইয়া যাইতাম পারবো নি? কথা কই পারবো বন্ধুগণ? কেউ টাকা নিয়ে যেতে পারবো না। তাহলে ওই দিন ওই মাঝি কি চাইবে? বলবে আমার খেয়ার করি দাও, করি। আজকে যারা ওই যোগীগুনা রাধা গোবিন্দ জিউর আশ্রমে বসে যারা কৃষ্ণ কথা শ্রবণ করতেছে, তাদের আর খেয়ার করি লাগবে না, তাদের ওই নামটাই তাদের সঙ্গে সঙ্গের সম্বল হয়ে ভবনদীর পারে গিয়ে খেয়ার করি হয়ে হাত ধরে ওই নাম আপনাকে আশ্রয় করে পার করে নিয়ে যাবে। বন্ধুগণ, দিনটা চলে যাচ্ছে, সময় চলে যায়, সময়ের স্রোতে ঘড়ির কাঁটা বলছে টিক টিক টিক। এক একটা সেকেন্ড আমাদের জীবন থেকে যাচ্ছে, মানে আমাদের জীবনের অমূল্য একটা সম্পদ চলে যাচ্ছে। একদিনও ঠাকুরঘরের বারিন্দায় বসে আমরা হা গৌর হা নিতাই বলে কাঁদতে পারলাম না। আজকে যারা ভক্তগণ, আজকে যারা মন প্রাণ দিয়ে কৃষ্ণ কথা শ্রবণ করবে, মৃত্যুকালে তাদের দেহ কখনো অবশ হবে না। যারা হরিবাসরে গিয়ে, আজকের এই সময়টা কিন্তু মহারাস, দ্বাপরে হয়েছিল রাস, আর কলিতে মহাপ্রভু সৃষ্টি করলেন মহারাস।